আসসালামু আলাইকুম, Farhana's Vlog সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা আমার খুবই প্রিয় একটা রেসিপি, আর আমার ছেলের তো খুবই পছন্দ। আর ও তো আসলে ডিম খুব পছন্দ করে, ডিম দিয়ে যে কোনো রেসিপি ওর খুব ভালো লাগে, আর আলুও ওর খুব পছন্দের। তো বললো এভাবে রান্না করতে, তোর জন্য রান্না করে দিলাম। তো সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। একদমই ইজি রেসিপি, খুবই সুন্দর। তো এর জন্য যে আমি নতুন আলু নিয়ে এনেছি, খুব সুন্দর করে ধুয়ে খোসাগুলো উঠায় নিছি, এক্সট্রা যে আলগা যে পাতলা খোসাটা থাকে, তো এগুলো এখন সিদ্ধ করতে দিয়ে দিব প্রেশার কুকারে। এই রেসিপিটা অনেকে আলুর ঘাটি নামে চিনে, অনেকে আলুর ডাল বলে। তো এরকম ডিম দিয়ে এভাবে রান্না করলে আসলে খুবই মজা লাগে। তো আমি মাঝে মাঝে রান্না করি, তো চিন্তা করলাম আজকে একটু শেয়ার করি। তো এই যে অলরেডি আলুগুলো সিদ্ধ করে নিছি, আলুগুলো এক সাইডে রেখে দিব। তো একটু পেঁয়াজ কেটে নিচ্ছি আমি। নতুন আলু আসলে এত মজার, নতুন আলু দিয়ে যে কোনো কিছু রান্না করলেই খুবই ভালো লাগে। আর এভাবে আলু রান্না করলে খুবই মজা লাগে ডিম দিয়ে। আর এটা হচ্ছে রুটি, পরোটা, ভাত, সব কিছুর সাথে ভালো লাগে। আমরা দুপুরে ভাত দিয়ে খাইছিলাম, আর রাতে কিন্তু রুটি দিয়েও খাইছিলাম। খুবই মজা লাগে এভাবে রান্না করলে। তো বেশ কয়েকটা পেঁয়াজ আমি ছিলে নিছি, এখন একটু মিহি কুচি করে নিব। তো এই যে আমি একদম মিহি কুচি করে নিছি পেঁয়াজগুলো। তো একে একে কিন্তু আমি এই যে পেঁয়াজ, মরিচ, তারপর ডিম টিম সব রেডি করে নিছি, আলুগুলোও সব রেডি। এখন আমি বসায় দিব। তো এই যে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ, প্রথমে একটু ভেজে উঠায় নিব, তারপর হচ্ছে বাকি পেঁয়াজটা দিয়ে রান্না করব। এই বেরেস্তা করে নিব, এই বেরেস্তাটা হচ্ছে লাস্টে দিব, একদম রান্নার শেষের দিকে। তো এই যে অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিলাম, এটা এখন বেরেস্তা করব। একটা মরিচ চলে গেছে পেঁয়াজের সাথে, তো এটা উঠায় নিচ্ছি। তো অলরেডি পেঁয়াজটা কিন্তু বাদামি হয়ে গেছে। তো এখন পেঁয়াজ উঠায় নিব এপাশ থেকে, আর বাকি যে পেঁয়াজটা ছিল আর মরিচটা ছিল এগুলো দিয়ে দিলাম। তো যেহেতু আমি শুকনা মরিচ, একটু শুকনা মরিচ দিব কালারের জন্য, তো এই জন্য কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দিবেন কাঁচামরিচটা।
আলু তো খুবই হেলদি, আর এভাবে রান্না করলে আসলে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমি একে একে মশলাগুলো দিয়ে দিলাম, আদা রসুন জিরা সবই। একটু মশলা বেশি লাগে না, আমি সবই হাফ চামচ করে দিয়ে দিছি, খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না। একটু ভাজা ভাজা করে নিচ্ছি আদা রসুন জিরাটা পেস্টটা। তারপরে আমি শুকনো মশলাগুলো একে একে অ্যাড করে দিব। তো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর রাঁধুনি যে মাংসের মশলাটা সেটাও একটু হাফ চামচ কম কম হাফ চামচ দিয়ে দিলাম, আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু শুকনো মশলা দিছি একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আর মার হাতে বানানো যে ধনিয়া গুঁড়াটা এটাও একটু দিয়ে দিলাম, একটু হাফ চামচের কম কম একটু দিয়ে দিলাম। দিয়ে এখন সব মশলাগুলো আমি একসাথে সুন্দর করে কষায় নিব। নিয়ে তারপর হচ্ছে দেন আলুটা দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো যে আলুটা সিদ্ধ করে রাখছিলাম তো এটা একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি, আধ ভাঙা করে, বেশি একটা ভাঙার দরকার নেই, আধ ভাঙা করে নিলেই হবে। তো মশলাটা কিন্তু অফ ক্যামেরাতে আমি অনেক সুন্দর করে বেশ অনেকক্ষণ ধরেই কষায় নিছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য একটু শর্ট করে দেখাইলাম। একটু সুন্দর করে কষা নিতে হবে। তারপর হচ্ছে গিয়ে মশলার সঙ্গে আলুটা কষায় নিচ্ছি। তো এই যে একে একে সুন্দর করে কষা নিচ্ছি। কালারটা তো জাস্ট অসাধারণ লাগতেছে, আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আসলে নতুন আলু আমার এত ভালো লাগে, আমার না শুধু আমার বাসার সবারই খুব ভালো লাগে। আর নতুন আলু ভাজি থেকে শুরু করে সব কিছু আমার খুব ভালো লাগে, আর এভাবে রান্না করলে তো খুবই ভালো লাগে। তো আলুটা কষানোর পর কিন্তু এই যে পরিমাণ মতো অনেকটা ঝোল দিয়ে দিছি। ঝোলটা যে যার ইচ্ছা মতো দিবেন, কেউ মাখা মাখা রাখতে চাইলে আরেকটু কম দিবেন। তো ওদিকে ওটা রান্না হোক, এদিকে আমি ডিমটা যে ভেজে নিব, তো ডিমটা একটু প্রসেস করব। তো এখানে আমি আজকে 4টা ডিম দিছি, বেশ বড় সাইজের ডিমগুলো ছিল। তো পরিমাণ মতো লবণ, সামান্য একটু চাট মশলা আর একটুখানি এক চিমটি মরিচের গুঁড়া দিয়ে দিলাম স্বাদের জন্য। তো এখন এটাকে ভালোভাবে মিক্সড করে আমি এটাকে ভেজে নিব। ওদিকে আলুটা রান্না হতে হতে এদিকে আমি তো আলুর মধ্যে গরম পানি দিছিলাম, গরম পানি দিলে সাথে সাথে বলক চলে আসে, আর যে কোনো রান্না কিন্তু স্বাদ ভালো লাগে। তো এই যে আমি এখন ডিমটা ভেজে নিব। একটা প্যানে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণ, আর অর্ধেকটা ডিম দিয়ে দিলাম। তো এখন এটাকে লেয়ার লেয়ার করে উল্টায় তারপর ভেজে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন কীভাবে ভাজলাম আমি।
তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। দেখতে দেখতে যারা চলে আসছেন এ পর্যন্ত এখন একটা লাইক দেন নাই, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখতে আমার খুব ভালো লাগে আর আমার কাজের উৎসাহ আরও বেড়ে যায়। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন লাগলো। তো এই যে এখন আমি ডিমগুলোকে পিস পিস করে নিছি, এখন উল্টা পাল্টা একটু লাল লাল করে ভেজে নিব। এইভাবে ডিমটা ভাজি করে তরকারিতে দিলে কিন্তু খুব মজা লাগে। তো আমার একটা হয়ে গেছে, এক ভাগ, আরও এক ভাগ দিয়ে নিব আমি, অর্ধেক দিয়ে ভেজে নিব। তো এদিকে কিন্তু আমার আলুটা প্রায় হয়ে আসছে। তো আলুর তরকারিটা যে রান্না হওয়ার ঠিক 10 মিনিট আগে, মানে যখন হয়ে আসছে তার 10 মিনিট আগে যে ডিমগুলো দিয়ে দিছি, ডিমগুলো দিয়ে এখন আমি যে বেরেস্তাটা করে রাখছিলাম সেই বেরেস্তাটা আর একটু গরম মশলা দিয়ে দিব উপর দিয়ে। দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলে কিন্তু রান্না কমপ্লিট। বেরেস্তাগুলো খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তো এখন আমি যে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আর মার হাতে বানানো যে গরম মশলাটা খুবই সুন্দর, খুবই ফ্লেভার গরম মশলাটায়, তো এটা একটু দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এভাবে রান্না করলে কিন্তু আসলে খুব ভালো লাগে। আর রান্নার শেষে কালারটা দেখেন জাস্ট অসাধারণ, মানে খুবই সুন্দর আর এত সুন্দর ঘ্রাণ। আর ডিমগুলোর মধ্যে মানে ডিমগুলো এত মজা লাগে এভাবে রান্না করলে। বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। যারা খাইছেন তারা তো জানেন, আর যারা এখনও খান নাই তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।